Class ten SSC সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, একটা বছর কিন্তু শেষ। সবাই SSC পরীক্ষা নিয়ে ভয় দেখানো শুরু করে দিচ্ছে না? ঠিকই বলছে বলি, SSC পরীক্ষার আগে থেকে অনেক কঠিন, গ্রেস মার্ক দেয় না, খাতা অনেক স্ট্রিক্টলি চেক করে। অনেকেই আছো এখনো সিলেবাসের অর্ধেকও শেষ হয় নাই, কিছুদিন পরে আবার প্রি টেস্ট, আবার টেস্ট, ফেল করলে তো SSC পরীক্ষা দিতেই দিবে না। ফিউ, বাট এগুলো সত্য, খুব একটা ভয় পাওয়ার দরকার নেই আসলে। তোমার বড় ভাইয়া এবং আপুদের জিজ্ঞাসা করে দেখো, SSC তে অনলাইনে আমরা কিভাবে পড়াই। আগের পাঁচটা ব্যাচের মতো SSC তে A+ পেতে তোমাদেরকে আমরা সাহায্য করব একেবারে আমাদের ফুল ক্যাপাসিটি দিয়ে। টেন মিনিট স্কুলের class ten অনলাইন ব্যাচে SSC সাতাশের সব বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখানে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল লাইভ ক্লাসের মাধ্যমে পড়ায়। এই ক্লাসগুলো দিয়েই বিগত বছর আমাদের পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী A+ পেয়েছে, আলহামদুলিল্লাহ। লাইভ ক্লাসের পরে বাসায় বসে আমাদের মাস্টার বুক দিয়ে টেক্সট বইয়ের যে কঠিন টপিকগুলো আছে সেগুলো কিন্তু স্টুডেন্টরা বিভিন্ন চিত্র, ব্যাখ্যা এবং উদাহরণ সহ সহজ ভাষায় বুঝে ফেলে, সাথে বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন প্র্যাকটিস করতে পারে। পড়া বুঝলেও নিয়মিত পরীক্ষা দেওয়ার অভ্যাস না হলে যে কোনো স্টুডেন্টেরই A+ মিস হয়ে যেতে পারে। এটা কিন্তু আসলে স্টুডেন্টের দোষ না, সিস্টেমের সমস্যা। আর এই ঘাটতি পূরণ করতে আমাদের অ্যাপে প্র্যাকটিসের অভ্যাস তৈরি করি mcq, cq আর মডেল টেস্টের মাধ্যমে। এবছর একটা ইন্টারেস্টিং কাজও করেছি, আনলিমিটেড পরীক্ষার সঙ্গে সঙ্গে ব্যাখ্যা সহ সমাধানও পেয়ে যাবে আমাদের স্টুডেন্টরা। SSC র আগেই পুরো সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট রিভিশন শেষ করতে এটা অনেক হেল্প করবে। দেখো, A+ কেউ আসলে ইচ্ছা করে মিস করে না। A+ মিস হয় অভ্যাস, পরিস্থিতি বা সারা বছরের পড়াশোনা নিয়ে পরিকল্পনার অভাবে। আমাদের অ্যাপের ভেতরেই ক্লাস, পরীক্ষা ও রিভিশন এর সকল সাপোর্ট পাবে। টেন মিনিট স্কুলের class ten অনলাইন ব্যাচ দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি চলছে। নতুন বছরে সবাইকে দেখতে চাই আমাদের সাথে নতুন অভ্যাসে অনলাইন ব্যাচে।